ঈদুল আজহাকে সামনে রেখে লক্ষ্মীপুর জেলাব্যাপী এখন পশুর হাট জমতে শুরু করেছে। কোরবানি পশুর কেনাবেচা আর হাট নিয়ে রাস্তাঘাট, দোকানপাট সবখানে আলাপ আলোচনা রয়েছে। জেলা পানি সম্পদ বিভাগ গত কয়েক বছরের পরিসংখ্যান দিয়ে জানিয়েছে, লক্ষ্মীপুর জেলাব্যাপী প্রতি বছর গড়ে সত্তর থেকে আটাশি হাজার পশু কোরবানি হয়। এসব পশুগুলোর বেশিরভাগই এখন লক্ষ্মীপুর জেলায় উৎপাদিত হয়, আর কিছু পশু বিভিন্ন জেলা থেকে ব্যাপারী এনে স্থানীয় হাট বাজারে বিক্রি করে। জেলা পানি সম্পদ জানিয়েছে, চলতি বছর লক্ষ্মীপুরে কোরবানি পশুর তুলনায় উনপঞ্চাশ হাজার পশু বেশি রয়েছে। ঈদুল আজহার কয়েকদিন আগে পশু বিক্রয়ের নিয়মিত হাটের পাশাপাশি কয়েকটি অস্থায়ী পশুর হাট বসে। লক্ষ্মীপুর স্থানীয় সরকার বিভাগের সূত্রে জানা গেছে, জেলায় এবছর আটাত্তরটি বাজারে কোরবানি পশুর বিক্রয় হবে। এর মধ্যে স্থায়ী পশুর হাট দশটি এবং অস্থায়ী পশুর হাট আটষট্টিটি। লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় পশুর হাট রায়পুর উপজেলার মোল্লারহাট বাজার, এরপর দ্বিতীয় বৃহত্তর পশুর হাট লক্ষ্মীপুর পৌর পশুর হাট। lakshmipur twenty four এর সকল পাঠকদের জন্য আজ লক্ষ্মীপুর জেলার বিভিন্ন পশুর হাটের উপজেলা ভিত্তিক আমরা তথ্য জানিয়ে দিয়েছি। লক্ষ্মীপুর সদর উপজেলায় মোট পশুর হাট রয়েছে চলতি বছর আঠাশটি, এর মধ্যে স্থায়ী পশুর হাট তিনটি, বাকি পঁচিশটি অস্থায়ী পশুর হাট। পশুর হাটগুলোর মধ্যে রয়েছে লক্ষ্মীপুর পৌর গরু বাজার, উত্তর হামসাদি ইউনিয়নের বিজয়নগর মিজিবাড়ি সংলগ্ন মাঠ, ফালেরহাট বাজার এবং সড্ডি বাজার, দালাল বাজার ইউনিয়নের কামানখোলা বাজার এবং দালাল বাজারের মোস্তাক মার্কেট, পার্বতীনগর ইউনিয়নের সোনাপুর সমবায় মার্কেট, বাঙ্গাখা ইউনিয়নের জকসিন বাজার, বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজার, বশিকপুর বাজার এবং নাগেরহাট বাজার, দত্তপাড়া ইউনিয়নের দত্তপাড়া বাজার এবং মোল্লারহাট বাজার, চন্দ্রগঞ্জ ইউনিয়নের চন্দ্রগঞ্জ বাজার এবং কামারহাট বাজার, চরসাই ইউনিয়নের বসুরহাট বাজার, দিগুলি ইউনিয়নের দিগুলি বাজার, মান্দারি ইউনিয়নের ওয়াবদা বাজার এবং ফিশারি মাঠ, লাহারকান্দি ইউনিয়নের কুতুবপুর হাদু কোম্পানির ব্রিকফিল্ড মাঠ, ফাতেমা ব্রিকফিল্ড, ভবানীগঞ্জ ইউনিয়নের ভবানীগঞ্জ বাজার, কুশাখালী ইউনিয়নের পুকুরদিয়া বাজার, শান্তিরহাট বাজার, হাজীগঞ্জ বাজার, সর রমণীমোহন ইউনিয়নের মজুসড্ডিহাট, করাতিরহাট বাজার এবং টুমচর ইউনিয়নের টুমচর বাজার। রায়পুর উপজেলায় মোট পশুর হাট রয়েছে সতেরোটি, এর মধ্যে স্থায়ী পশুর হাট একটি এবং অস্থায়ী পশুর হাট ষোলোটি। হাটগুলো হলো চরবংশী ইউনিয়নের মোল্লারহাট বাজার, উত্তর চর আবাবিল ইউনিয়নের হায়দরগঞ্জ বাজার, মিতালি বাজার, উত্তর চরবংশী ইউনিয়নের খাসেরহাট বাজার, দক্ষিণ চরবংশী ইউনিয়নের হাজিমারা বাজার এবং হামিদগঞ্জ বাজার, সোনাপুর ইউনিয়নের বাসাবাড়ি বাজার, রাখালিয়া বাজার, সরফাতা ইউনিয়নের বর্ডার বাজার, কেরোয়া ইউনিয়নের মীরগঞ্জ বাজার, লুদুয়া ভুইয়ারহাট বাজার, সুনামগঞ্জ বাজার এবং ইসলামগঞ্জ বাজার ও নয়ারহাট বাজার, বামনি ইউনিয়নের কাপিলাতলি বাজার, কাজের দিঘির পাড়, পয়েশগঞ্জ বাজার এবং রায়পুর পৌরসভার আশরাফগঞ্জ বাজার।
রামগঞ্জ উপজেলায় মোট পশুর হাট রয়েছে তেরোটি। এর মধ্যে স্থায়ী পশুর হাট দুটি এবং অস্থায়ী পশুর হাট এগারোটি। হাটগুলোর মধ্যে রয়েছে নওগাঁ ইউনিয়নের নওগাঁ বাজার এবং পানিয়ালা বাজার, বাদুর ইউনিয়নের সিরিন্দি বাজার, চণ্ডীপুর ইউনিয়নের চণ্ডীপুর মাসিমপুর বাজার এবং চণ্ডীপুর বকুলতলা বাজার, লামচর ইউনিয়নের পানপাড়া বাজার, দরবেশপুর ইউনিয়নের মাঝিরগাঁও বাজার ও সমিতির বাজার, করপাড়া ইউনিয়নের শ্যামপুর বাজার, বোলাকোট ইউনিয়নের নাগমুদ বাজার, বাট্টা ইউনিয়নের বাট্টা বাজার ও দলটা বাজার এবং সোনাপুর বাজার। রামগতি উপজেলায় মোট পশুর হাট রয়েছে দশটি। এর মধ্যে স্থায়ী পশুর হাট একটি এবং অস্থায়ী পশুর হাট নয়টি। হাটগুলোর মধ্যে রয়েছে চরবাদাম ইউনিয়নের কেরামতিয়া বাজার, পোড়াগাছা ইউনিয়নের চর পোড়াগাছা বাজার, আজাদনগর বাজার এবং হাজীগঞ্জ বাজার, চর আলগি ইউনিয়নের সুপিরহাট বাজার, চর রমিজ ইউনিয়নের রামদয়াল বাজার এবং সদরিরহাট বাজার, বড়খেরি ইউনিয়নের রামগতিরহাট বাজার, সর আলেকজান্ডার ইউনিয়নের জনতা বাজার এবং রামগতি পৌরসভার আলেকজান্ডার বাজার ও জমিদারহাট বাজার। কমলনগর উপজেলায় মোট পশুর হাট রয়েছে দশটি। এর মধ্যে স্থায়ী পশুর হাট তিনটি এবং অস্থায়ী পশুর হাট সাতটি। হাটগুলো হলো সর লরেন্স ইউনিয়নের সর লরেন্স খাসেরহাট বাজার, সর লরেন্স ইউনিয়নের করিতলা বাজার, সর মার্টিন ইউনিয়নের মুন্সিগঞ্জ বাজার, সর কালকিনি ইউনিয়নের মতিরহাট বাজার, পাটারিহাট ইউনিয়নের খায়েরহাট বাজার, হাজিরহাট ইউনিয়নের হাজিরহাট বাজার ও করুণানগর বাজার, সরকাদিরা ইউনিয়নের পজুমিয়ারহাট বাজার এবং সরবসু বাজার এবং তোরাবগঞ্জ ইউনিয়নের তোরাবগঞ্জ বাজার। উপরোক্ত সবগুলো বাজারের মধ্যে সারা বছর গরুর জন্য বিখ্যাত রায়পুর উপজেলার মোল্লারহাট বাজার। এটি লক্ষ্মীপুর জেলায় গরু ছাগলের জন্য সবচেয়ে বড় বাজার। ছাগলের জন্য সবচেয়ে বড় বাজার কমলনগর উপজেলার হাজিরহাট। গরুর বাচ্চা সারা বছর ক্রয় বিক্রয়ের জন্য বিখ্যাত বশিকপুর ইউনিয়নের নাগেরহাট বাজার। মহিষ পাওয়া যায় লক্ষ্মীপুর পৌর বাজার, মজুসড্ডিহাট, করাতিরহাট এবং রামগতির বিবিরহাট বাজারে। লক্ষ্মীপুর জেলার পশুরহাটের তথ্য সংবলিত এই সংবাদটি আপনার ফেসবুক, ইউটিউব কিংবা টুইটার অ্যাকাউন্টে শেয়ার দিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে লাগতে পারে। ডেস্ক প্রতিবেদন, Lakshmipur twenty four, Lakshmipur.
Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।